আজকে হবে চিংড়ি মাছের ঝোল। চিংড়ি মাছটা নুন, হলুদ, তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। এই যে মশলা, গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর পেঁয়াজ, আদা, লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এই দুটো তেজপাতা, এই কুচো পেঁয়াজ আর এই যে মশলা। এইবার একটু কালো জিরে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। বেশি মশলা দেব না। মশলাটাকে মিলিয়ে নিই। চিংড়ি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে না পেস্ট করে নিয়েছি। মাথাগুলো খেতে না খুব ভালো লাগে, সবজির মধ্যে দিয়ে রান্না করা যায়। তো আজকে সবজির মধ্যে দিইনি, ওই চিংড়ি মাছের মধ্যে দিয়েই বানাবো। এটা খেতে না খুব সুস্বাদু হবে। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি কড়া ভাজলে টেস্ট নষ্ট হয়ে যায়। একটা রেসিপি হয় চিংড়ি মাছের পিঠে, সেটা হলো নারকেল দিয়ে, নারকেল আর চিংড়ি মাছ বেটে সাথে আদা, এলাচ, নুন, হলুদ সব ম্যারিনেট করে কলা পাতায় করে ভাজা হয়, হালকা ধিমি আছে। ওটা খেতে কিন্তু খুব সুন্দর। আমাদের দেশের বাড়িতে মা বানাতেন, তো সেদিনকে চিংড়ি পিঠা হতো না, ওই চিংড়ি পিঠা দিয়েই ভাত খেয়ে নিতাম। আমাদের গাছে নারকেল ছিল, পুকুরের মাছ টাটকা টাটকা ধরে নিয়ে আসতো, আর ঘরে মা বানাতেন, খেতে খুবই সুন্দর লাগতো। আমিও অনেকদিন বানিয়েছি, একদিন ওইটা তোমাদেরকে দেখাবো বানিয়ে। তোমরা নিজেরা ঘরে বানিয়ে খাবে, একবার খেলে মনে হবে বারবার খাই। এটা হলো আমাদের বাঙালদের রেসিপি, বাংলাদেশের রেসিপি। চিংড়ি মাছটা ভাজা হোক। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিয়েছি। এবার তেলে দিলাম একটুখানি জিরে আর তেজপাতা। এইবার পেঁয়াজটা দিয়ে দিই। একটু তেল দিয়ে দিলাম আরও। বাবারে, পেঁয়াজটা নরম করার জন্য দেব নুন। তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেবো একটু হলুদ। আমাকে না অনেকে রিকোয়েস্ট করেছে যে তুমি এত সুন্দর রান্না করো, তাহলে একটু ভিডিও বানিয়ে ছাড়ো না, আমরা একটু দেখি। তো ওই জন্যই বানাচ্ছি। ঠিক আছে দেখি, সব সময় তো বানানো হয় না, তো ভাবলাম ঠিক আছে এক একটা ভিডিও বানিয়ে ছাড়ি।
এবারে দিয়ে দিলাম মশলাটা। চিংড়ি মাছ কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে সিদ্ধ হবে। আমার চিংড়ি মাছ হয়ে গেছে। এবারে একটু ভাজা মশলা দিয়ে দিই। এর মধ্যে আছে ধনে, জিরে, তেজপাতা। নামানোর আগে এই ভাজা মশলাটা দিলে না বেশ সুন্দর গন্ধ আসে। ভিডিওটা পজ করতে গিয়ে না বন্ধই হয়ে গেছে, ভিডিওটা গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, সস এসব দিলে না রং হয়, লাল হয়। আমি ওসব দিইনি, আমি কাঁচা লঙ্কা দিয়েই করেছি। আমার হাজব্যান্ড চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে। আমার চিংড়ি মাছ কমপ্লিট। বন্ধুরা, চলে এসো তোমরা সবাই খেতে। দুপুরবেলা তোমাদের সবাইকে ইনভাইট করলাম। Tata, bye bye.